বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন, কোনো টাকা পয়সা কোনো কিছুর প্রয়োজন হবে না, শুধু খালি পাসপোর্ট থাকলেই হবে। তাও আবার এক থেকে দুই মাসের মধ্যেই আপনি লন্ডনে যেতে পারবেন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর নাম কাজলি ইসলাম। এই সুন্দরী আপুদের চায়ের বাগান আছে সিলেট মৌলভীবাজার। এই আপুদের চায়ের বাগান আছে। এই আপুদের প্রতি বছর শুধু চা বিক্রি করে আঠারো থেকে প্রায় বিশ লক্ষ টাকা শুধু আসে। আপুরা তিনটে বোন, আপুদের কোনো ভাই নেই। যদি কোনো ভাই থাকেন দয়া করে মেহরবানি করে এই আপুকে বিয়ে শাদী করবেন, শর্ট টাইমে লন্ডনে যেতে পারবেন। শুধু পাসপোর্ট থাকলেই হবে। পাসপোর্ট করার জন্য যদি টাকা লাগে সেটা এই আপু করে দিবে। এই আপুর কথা, এমন কাউকে বিয়ে শাদী করব যে মানুষকে দেখাইতে পারি যে একটা বিয়ে শাদী করছি। আগে একটি বর ছিল, এই আপুর কোনো বেবি হয়নি, সে ইচ্ছে করে হয়তো নেয়নি কি জানি না, সংসার করছে সাড়ে আট বছর, তারপরে সে জিদ করে প্রবাসে চলে যায়। এই আপুর কথা, যাকে বিয়ে শাদী করব, আমি লন্ডনের সিটিজেন, যাকে বিয়ে শাদী করব তাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসবো। এই আপুর কথা, তার বয়স যেন পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে হয়, সর্বোচ্চ বিয়াল্লিশ হলেও চলবে। আমি আপুকে বললাম যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, যদি বয়স পঁয়তাল্লিশ হয়, দেখতে শুনতে স্মার্ট হয়। আপু বলল সেটা দেখবো, তাকে সরাসরি দেখবো, যদি ভালো লাগে তাহলে হয়তো হইতে পারে। অনেক ভাই আছেন স্মার্ট। এই আপুর বয়স উনচল্লিশ বছর। সরাসরি আপুর বাসায় আমি গেছি, আপুকে আমি দেখছি, সেই ভিডিও আছে, যদি আপু অনুমতি দেয় সেটাও হয়তো ছাড়বো। যদি প্রথম ফটো দিয়ে ভিডিওটা ছাড়লাম, যদি বিয়ে শাদী হয়ে যায় তা তো আলহামদুলিল্লাহ ভাই। কেউ কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। তবে এই আপুর প্রতি মাসে সাড়ে তিন প্রায় চার লক্ষ টাকার মতো ইনকাম আছে, কারণ এই আপুর ব্যবসা আছে। এই আপু যদি কোনো ভাইকে এই দেশ থেকে শুধু বিয়ে না করে নেয়, অন্তত পক্ষে ম্যানেজার হিসেবে যদি দোকানে রাখে, প্রতি মাসে দুই লক্ষ আড়াই লক্ষ টাকা বেতন দিতে হবে। ওই দেশে নিতে গেলে তার সর্বনিম্ন তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা লাগবে, অনেক সময়ও ব্যয় হবে। এই আপু যদি তার বরকে নিতে পারে বিয়ে শাদী করে, এই আপু যেহেতু সিটিজেন, একটা টাকাও লাগবে না। এখন থেকে যারা আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একদম ফ্রিতে বিয়ে করাবো।
তবে হ্যাঁ, মন মাইন্ড ভালো থাকতে হবে, মা বাবাকে ভালোবাসতে হবে। দেখি কোন ভাই আজকের ভিডিওটা শেয়ার করে এই আপুর আরো অনেক কথা বলতেছি, কিভাবে আমার বাসায় আসবেন সেটাও আপনাদেরকে বলছি। শর্ট টাইমে ভাই আপনারা লাখ লাখ মানুষ আমাকে ফোন দিচ্ছেন, ফোন দিয়ে পাবেন না। আবার আমি আপনাদেরকে ফোন দিব। কাদেরকে? আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আপনারা বলেন ভাই একটা নাম্বার দেন, আগে কথা বলে দেখি। আপনার বিষয় আমি কিছুই জানি না। একটা আপুকে যদি বলি, আপু এই যে একটা ভাই আপনাকে চয়েস করছে, একটা ছবি একটা ভাই যদি একটা আপুকে দেখায়, ওই আপু বলবে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, কি করে না করে, বউ গেছে কিভাবে, আপনার বিষয় আমি কিছুই জানি না। যারা আমার সদস্য তাদের বিষয় জানি। দশজন আপুর সাথে যদি আমি এমন করে কথা বলি, একজন দুইজন কনফার্ম রাজি হবে। দশজন আপুর সাথে কথা বলতে গেলে আমার কি সময় নষ্ট হবে না? আমি যদি আপনার কাছ থেকে অগ্রিম টাকা না নেই তাহলে আমরা কিভাবে কাজ করতে পারবো? তাদের সাথে কথা বলতে হবে। অনেকে কে আগেই আগে আমি অগ্রিম কাজ করছি ভাই, টাকা পয়সা নেই নেই, অনেক টাকা আমি এখনো মানুষের কাছে পাবো। অনেকে বিয়ে শাদী করছে, আমাদের সাথে সিটারি বাটপাড়ি করছে। তাই এখন থেকে অনেক আগের থেকে এটা চালু করছি, আগে পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এখন কিছুদিন সদস্য নিয়ে দিচ্ছি, অনেক আগে সদস্য আমরা পিছনে অনেক দিন সদস্য নেই নেই বন্ধ করে রাখছিলাম। এবার আপনাদেরকে বলি, যারা এই মাসের সাতাশ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বিয়ে শাদী করবেন তাদের জন্য অনলি চার হাজার টাকা, দুই হাজার টাকা এখন দিবেন আর দুই হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আসি মূল কথায়, কাদের জন্য এখন আমাদের কাছে অনেক গার্মেন্টস কর্মী আছে, অনেক সুন্দরী সুন্দরী আপুরা আছে, তাদের কথা যে টাকা বেতন পাই বাসা ভাড়া খাওয়া খরচে চলে যায়, তাতে এক টাকাও ডাইনে থাকে না। এর থেকে যদি একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করে সংসার করি, এটাই তো আমাদের ভালো। যদি কোনো ভাই ধরেন গার্মেন্টস কর্মী, কোনো গরিব কোন আপুকে বিয়ে শাদী করবেন, শর্ট টাইমে বিয়ে করাই দিব, তাদের জন্য একদম কম বাজেট নিব, অনলি চার হাজার টাকা। অনলি চার হাজার টাকা নিব একটা বিয়ে করাই দিয়ে। চিন্তা করলাম যদি একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকাই নেই, অনেক আপুদের আছে বিয়েই হবে না, কারণ একটা ভাই চার দশ হাজার টাকা দিয়ে বিয়ে করতে পারবে না। সেই জন্য ঈদ উপলক্ষে আপনাদের একটা অফার দিচ্ছি, এই মাসের সাতাশ তারিখ থেকে সামনে মাসের সাত তারিখ পর্যন্ত নিব চার হাজার টাকা। তবে হ্যাঁ, যারা ইউরোপ আমেরিকা লন্ডন কোন আপুকে বিয়ে করবেন সিটিজেনকে, তাদের জন্য দশ হাজার টাকা। যেসব আপুদের অর্থ সম্পদ আছে সেই সব আপুদেরকে যদি বিয়ে করতে চান তাদের জন্য দশ হাজার টাকা, কারণ তারা তো ভালো একটা জিনিস পাচ্ছেন। ভালো কিছু পেতে হলে ভাই ভালো কিছু অবশ্যই মানুষকে দিতে হয়। আপনি যদি আমার জন্য হাঁটু পানিতে নামেন, আপনার জন্য আমি মাজা পানিতে নামবো। একজন উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচায় রাখার জন্য। এবার আসি আমার বাসায় কিভাবে আসবেন।
আমি যদি এখানে ঠিকানা দেই ভাই, হুটহাট করে মানুষ আসবে। আমরা দেখেন বিভিন্ন জেলায় আমরা কাজ করি, বিভিন্ন জেলায় আমাদের যেতে হয়, হয়তো সপ্তাহে দুই দিন বাসায় থাকি, দশজন আসবে, দুইজন আমাকে পাবে, আটজন পাবে না। দুইজনের কাছে আমি হয়তো ভালো, আটজনের কাছে আমি খারাপ। সেই জন্য আগে আমার সাথে যোগাযোগ করে আসবেন। তবে আগে আপনারা হাজার হাজার মানুষ আমাকে ফোন দিচ্ছেন, কেউ আমাকে পাবেন না। কারা পাবেন? আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার নিজের বিকাশ থেকে, কেউ আবার রিচার্জ করে দিয়েন না। বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমি আপনাকে কথা দিলাম একদিন দুই দিনের মধ্যেই ফোন দিব, সর্বোচ্চ তিন দিন। আর যদি আপনি বিকাশ থেকে অ্যাডভান্স করেন, ওই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়েন, তাহলে পাঁচ দিন সাত দিনও সময় লাগতে পারে। আমার বিকাশ নাম্বার কোনটি? Zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four bKash personal number. এই দুইটাই বিকাশ, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার কিন্তু এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার নেই। অনেক ভাই আছেন কমেন্টে নাম্বার দেন, ওই সব নাম্বারে কিছু বাটপাড়া ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি, আপনাকে বিয়ে শাদী করাই দিব। যদি কেউ ওই ফাঁদে পাড়া দেন তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হবেন। আমার বিকাশ নাম্বার একটা চুয়াত্তর আর একটা পঁচানব্বই, এই দুইটা নাম্বার ছাড়া যদি কেউ কখনো, আমিও বলি এই নাম্বারে অ্যাডভান্স করেন, আর একটা নাম্বার দিচ্ছি, যদি কেউ অ্যাডভান্স করেন সেই ভাই প্রতারণার শিকার হবেন, কথা দিলাম। আর এই আপুর বাসায় গেছিলাম, সেই ভিডিও আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। যদি শর্ট টাইমে বিয়ে হয়ে যায় তাহলে ভাই আলহামদুলিল্লাহ। জানি না এই আপু কার কপালে আছে, হয়তো শর্ট টাইমে বিয়ে শাদী হয়ে যাবে আশা করা যায়। আর এই ভিডিওটা সর্বোচ্চ আপনারা শেয়ার করে দিবেন, একটু শেয়ারের জন্যই কিন্তু এই আপুকে শর্ট টাইমে বিয়ে শাদী দিতে পারবো। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।